নিপীড়ন করতেছি। এই জুলুম নির্যাতন নিপীড়নের ইতিহাস একশো বছরের মানুষ কি মনে রাখবে না? শাপলা চত্বরে নিরীহ মাদ্রাসার ছাত্রদেরকে, কোরআনের হাফেজ আলেমদেরকে অন্ধকার করে রাতের সমস্ত বিদ্যুৎ বন্ধ করে দিয়ে, সমস্ত টিভি চ্যানেলগুলো বন্ধ করে দিয়ে, মিডিয়া হটিয়ে দিয়ে রাত দুটা আড়াইটার দিকে চতুর্দিক থেকে হাজার হাজার বাহিনী দিয়ে সরাসরি গুলি করে যেইভাবে হত্যা করা হয়েছে সেই কালো রাতে, এই ইতিহাস একদিন দুদিন নয়, শত শত বছর বাংলাদেশের ইতিহাস যতদিন থাকবে বাংলাদেশের মানুষ ততদিন এই শাপলা চত্বরের কালো রাতের গণহত্যার কথা মনে রাখবে। আমিও ছিলাম সেখানে, হেফাজত করেছেন আল্লাহ, চোখের সামনে দেখেছি ইতিহাস। কিন্তু পরের দিন, পরশু দিন, সেই ঘটনার পরের দিন পরশু দিন আমি কি দেখলাম? সংসদে দাঁড়িয়ে ভাষণ দিচ্ছে আমাদের সর্বোচ্চ পর্যায়ের রাষ্ট্রীয় ব্যক্তি, শাপলা চত্বরে একটা গুলিও করা হয় নাই, কেউ মারা যায় নাই, রং মেখে লাশগুলো শুয়েছিল। যখন পুলিশ সামনে গেল, লাশগুলো দৌড় দিল। শহীদের সাথে, শহীদের রক্তের সাথে এভাবেই একটি পবিত্র আঙিনায় দাঁড়িয়ে তামাশা করা হয়েছিল, শতাব্দীর শ্রেষ্ঠ মিথ্যাচার করা হয়েছিল, কিন্তু মানুষ জানে, বলতে পারে নাই। আদিলুর রহমান একটি মানবাধিকার সংস্থার প্রধান, তিনি খুঁজে খুঁজে ওই ভয়ঙ্কর অবস্থায় যেখানে কেউ মারা গেছে এই কথা বলাই যাইত না, যেই বলতো তাকেই গ্রেফতার করত। কারো বাড়িতে সেই লাশ আছে সংবাদ পাইলে দৌড়ে গিয়ে গ্রেফতার করে নিয়ে আসতো। আমার চোখের সামনে দেখা। আদিলুর রহমান ওই সময়ে যখন সমস্ত মিডিয়ার মুখ বন্ধ, কেউ টু শব্দ করতে পারে না, ভীত সন্ত্রস্ত, এই আদিলুর রহমান তিনি খুঁজে খুঁজে তার মানবাধিকার সংস্থার রিপোর্ট করার জন্যে ষাট থেকে পঁয়ষট্টিটা লাশের সরাসরি উপস্থিত হয়ে লাশের চিত্র, তথ্য, নাম ধাম সব কিছু এনে তিনি প্রকাশ করেছিলেন। পঁয়ষট্টিটা লাশ আমি নিজে তালাশ করে পেয়েছি শাপলা চত্বরের একদিনের। তাকে গ্রেফতার করা হলো, মামলা দেওয়া হলো, দশ বছর সাজা দেওয়া হলো। অবশেষে অনেক দিন কারাবরণ করার পর সে মুক্তি লাভ করে ফিরে আসলো। এবং গতকালকে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ বাক্য পাঠ করেছেন মন্ত্রী পদমর্যাদায়। তিনি হয়তো আজ প্রকাশ করবেন সেই দিন চোখের সামনে বাস্তব যা দেখেছেন একটা একটা করে তিনি হয়তো আজ প্রকাশ করতে পারবেন জালেম কিভাবে জুলুম করেছিল সেই কালো রাতে। আমি এই জন্য বলছি, আমার নিজের চোখে সেই পরিবারের ব্যক্তিদের কান্না দেখেছি। আমিও তো গিয়েছি পরিবারের সদস্যদের কাছে, কান্না দেখেছি। আমার চোখের সামনে দিনের বেলায় ষোলোটা লাশ আমার নিজের চোখে আমি দেখেছি, পাশ দিয়ে গুলি গেছে আমি দেখেছি। আমি অসুস্থ হয়ে পড়েছিলাম এই লাশ দেখে দেখে, আহত ব্যক্তিদেরকে দেখে দেখে টেয়ার সেলের ঝাঁঝরা গন্ধে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। সাথী সঙ্গীরা আমাকে সেবা শুশ্রূষা করেছে। আমি আমার চোখের সামনে তখন দেখেছি আকাশে হাত তুলে মজলুমরা ফরিয়াদ করতেছে, আয় আল্লাহ তুমি এই জালেমের বিচার করো, এই জালেমের পতন ঘটাও। কিন্তু আল্লাহ অবকাশ দিয়েছিলেন, অবকাশ তারা গ্রহণ করে নাই ভালোভাবে। জালেমের পতন অবশেষে যখন হয় অত্যন্ত লাঞ্ছনাকর অবস্থায়, অত্যন্ত লাঞ্ছনাকর অবস্থাতেই হয়। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই পতন থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন, আমরা যেন জালেম না হয়ে যাই। আপনি মনে রাখবেন।